আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন বাজে সকাল 7:30। তো আমি এখন আছি মিটফোর্ড, বলা চলে মিটফোর্ড। আমরা এখন যাইতেছি আপনার আচ্ছা কোথায় যাইতেছি তাহলে দিতেছি আমি চকবাজার। চকবাজার আমি এখন যাইতেছি চকবাজার। সকাল 7:30 বাজে, কিন্তু সকাল 7:30 বাজলেও এখানে কিন্তু জমজমাট। আপনাদের আমি দেখাইতেছি, দেখেন এই দেখেন এখানে কিন্তু জমজমাট। এখানে সকালবেলা তো আপনারা চকবাজার সচরাচর আপনারা জানেন যে এখানে অনেক ধরনের কসমেটিক আইটেম এবং অনেক কিছু বিক্রি করে, খেলনা টাইপের, মানে বিভিন্ন কিছু পাইকারি পাওয়া যায়, ঠিক আছে? এগুলো আপনারা পাইকারি কিনে আপনাদের দোকানে আপনারা বিক্রি করেন। তো আপনারা হয়তো অনেকে জানেন যে আপনারা 10টার পরে দোকান খোলে, কিন্তু না, এখানে এই দেখেন এখানে আপনার ফজরের পরপরই দোকান খোলে। এখানে দোকানের সিস্টেম টাইম দুই ভাবে, মানে এই যে দেখেন রাস্তার পাশে করে এরা বিক্রি করতেছে। আমি আপনাদের আস্তে আস্তে বলতেছি। এখানে সব চিরুনি, কাঁকড়া, এখানে তারা ফজরের পরে খুলে এবং ফজরের পর থেকে সকাল 10টা অবধি এই পাশে যে বড় দোকানগুলো আছে এই দোকানগুলো খোলার আগে তারা ফুটপাতে এইভাবে বিক্রি করে, ঠিক আছে?
মোবাইল বাবা নাম কি?
এবং এইখানে আপনারা কিন্তু দোকানের থেকেও কম দামে পাইবেন। দেখো গাড়িগুলি। আসসালামু আলাইকুম বড় ভাই, গাড়িগুলি কত করে ভাই এগুলি?
কোনটা?
এই যেগুলি
পাইকারি বেশি, আমরা খুচরা বেশি না।
পাইকারিতে কত করে? একটু ভিডিও করতেছি তো একটু দেখাই দর্শকদের। কত করে বিক্রি করেন এগুলি?
75 টাকা,
যে 75 টাকা পিস, এত সুন্দর একটা গাড়ি। এগুলি খুচরা বাজারে কয় টাকা পাওয়া যায়?
এই 150 টাকা।
75 টাকার জিনিস 150 টাকা করে আপনারা দোকানে কিনেন, ঠিক আছে? তারপরে চক বাজারে এখন কিন্তু সকাল 7:30 বাজে। আস্তে আস্তে রাখবেন, আচ্ছা সামনে থেকে আসতেছে। হ্যাঁ, এখন সকাল 7:30 বাজে। দেখতেছেন এখন কি অবস্থা এখানে, কসমেটিক আইটেম দেখেন, কাঁকড়া, বিভিন্ন কিছু।
সেদিন যে নিয়ে গেলাম ওইটার দাম।
এখান থেকে যদি আপনারা কেনাকাটা করেন, দোকানে যেই দামে আপনারা কিনেন তার থেকেও কম দামে কিনতে পারবেন আপনারা। কারণ হলো কি, এখানে এখন যারা বিক্রি করতেছে, এখন এখানে যারা বিক্রি করতেছে তাদের কোনো দোকানের ভাড়া দেয়া লাগে না, ঠিক আছে? এখন তাদের দোকানে ভাড়া দেয়া লাগে না, তারা সকাল ফজরের পরপরই এভাবে দোকান নিয়ে বসে। এই দেখেন, এই মালগুলোই কিন্তু আপনারা কিনে নিয়ে যান দোকান থেকে।
আমি এখন রানিং এর ভিডিওগুলো দেখাইতেছি। ইনশাআল্লাহ আপনাদের যদি চাওয়া থাকে বা আপনাদের যদি ইচ্ছা থাকে তাহলে ইনশাআল্লাহ কোনো একটা দোকানে গিয়ে বিস্তারিত ভাবে কি রকমের দাম, কিভাবে তারা কখন দোকান খোলে তা তো আমি বলেই দিলাম, ঠিক আছে? এইসব বিস্তারিত ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে কি
এক পয়সা কম না, এমনি আমি
দেখেন কাস্টমার।
100।
আবার অনেকে করে কি যে এখানে তাদের বড় দোকান আছে, ধরেন আপনার 10টা বাজে খোলে দিনে, তারাই তাদের দোকান থেকে মালগুলো নিয়ে এখানে বসে। দেখেন মাশাআল্লাহ, এটা মেলার মতো কত কিছু পাওয়া যায়। আমি শুধু আপনাদের দেখাইতেছি ক্যামেরার মাধ্যমে। অনেক দূর পর্যন্ত এইভাবে আপনারা রাস্তার পাশে বসে বিক্রি করতেছে। আমি কিন্তু চকবাজার বিসমিল্লাহ টাওয়ার চলে আসছে, আমার সামনে বিসমিল্লাহ টাওয়ার মার্কেট।
20 টিয়া দিবেন, 20 টিয়া বলেন কটা আছে?
আমার একটা জগের দাম দিচ্ছে, এই জগের দাম 1000, ওই সিমেন্টের দাম 1000।
কত করে? আগে
যত দূর যাবো আপনারা চকবাজার মসজিদ অব্দি একটা না মনে করেন সিরিয়াল এই রাস্তার দুই পাশে এইভাবে বসা। আর এদিকে হলো আছে আপনার একবারে বাবুবাজার অব্দি, ঠিক আছে? বাবুবাজার যে ওভার ব্রিজ আছে ওই ব্রিজ পর্যন্ত, মানে এখানে যত দূর আর কি চোখ যায় স্বাভাবিকভাবে, তো আপনারা আসতে পারেন, সমস্যা নেই। তো এখানে আপনারা দোকানের থেকেও আশা করি কম দামে পাবেন, ঠিক আছে? এখানে অত বেশি হাই কোয়ালিটি মাল রাস্তায় সচরাচর দেখা যায় না, আমি দেখি না, মনে হয় দোকান খোলার পরে ওগুলো 10টার পরে পাইবেন। কিন্তু এখানে অনেক খেলনা আইটেম পাইবেন। আপনাদের আর একটা দোকান আমি দেখাই।
খেলনা, কসমেটিক, প্রয়োজনীয় অনেক কিছুই আছে, এই দেখেন।